গাড়ি ঘোড়া।
ভাই ভাই চল চল চল। গাইস রাত অনেক হয়ে গেছে, আর হচ্ছে রাস্তাটা অনেক বিপজ্জনক। আমাদের ক্যামেরা অন রাখছি কারণ হচ্ছে রাস্তায় অনেক কাহিনী ঘটে, মাঝে মধ্যেই শুনি এখানে ডাকাতি হয়। তারপর হচ্ছে কিছুদিন আগে একটা মার্ডার হয়েছিল, যার কারণে আমরা ক্যামেরা অন করছি। যদি আমাদের সাথে কোনো খারাপ কিছু হয় তাহলে ক্যামেরা রেকর্ড হবে, এই জন্য হচ্ছে ক্যামেরা অন করছি। আর রাত এখন দুটা বাজে গেছে, আর এটা হচ্ছে আমাদের বাসায় যাওয়ার যে শর্টকাট সেই রাস্তা, এই জন্য হচ্ছে আমরা এইখান দিয়ে যাইতে হবে আর কি, এই জন্য চলে আসলাম।
আর ভাই দেখছেন কি অন্ধকার, আশেপাশে কোনো বাড়ি নাই।
আর চারপাশে পুরো কোনো বাড়ি ঘর নাই, বাগানের মধ্যে রাস্তা, এই যে আশেপাশে মোড়, তারপর কিরকম ভয়ানক একটা জঙ্গলের মতো। তো এইখান দিয়ে যাইতে হবে, কোনো করার কিছু নাই। তো যাই হোক সমস্যা নাই, ক্যামেরা অন আছে আমাদের সাথে, দেখি যদি কোনো খারাপ কিছু হয় তাহলে তো ক্যামেরায় ধরা পড়বেই। এই সামনে মোড়, আবার আমরা বাম দিয়ে যাবো, বাম দিয়ে বাম দিয়ে চিকন আবার রাস্তাটা, আবার বট গাছ আছে সামনে, ভয়ানক একটা বট গাছ।
আর বা ওখানে শুনছি কত খারাপ কিছু মানুষ দেখতে পাইছে, আবার যাওয়া কত কিছু।
হ্যাঁ এখন কত বাজে কত বাজে দু একটা চল্লিশ বাজে, সমস্যা নাই, চলে যাওয়া আর বেশিক্ষণ লাগবে আনে। এই এই
এই রে এই রে রে,
কি রে, এটা কি?
হ্যালো, এই ভাই, এই এই
হে দাদা সামনে যাস না, যাস না, মানুষ শুয়ে রয়েছে মনে হচ্ছে।
গাড়ি ঘুরাবো, গাড়ি ঘুরাবো, গাড়ি ঘুরাবো, এই এই
গাড়ি গাড়ি ঘুরান তো পিছনে, পিছনে তো যাওয়া যাবে না।
গাড়ি ঘুরাবো ভাই, ভাই ভাই গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা, এই গাড়ি ঘুরা, এই
কিরে কিরে কিরে, এই ভাই ভাই ভাই
গাড়ি মারা
ছেলে বাইর কর, এই বাইর কর, কি আছে
ভাই ভাই আমার কাছে কিছু নাই ভাই, ভাই কিছু নাই,
বাইর কর, বাইর কর ভাই, দিচ্ছি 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 ভাই।
অত উত্তর দিত না, অত উত্তর যা আছে তাই দে, অত অত সেটিস না,
আপনারা কারা ভাই?
বাইর কর মা,
যা আছে দে,
যা আছে নেন ভাই, কিছু করেন না ভাই, ভাই যা
একটা কথা কবি না, বাইর কর।
যা আছে দে।
আছে নেন, কিছু করেন না
এক কথা বলে কিন্তু এক
ভাই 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 দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই।
নামাই লাবো, নামাই লাবো না, একেবারে নামাই লাবো।
এ দাদা, অত অত সেটিস না, ওকে তাড়াতাড়ি দে, ভালো ভাই দে, আর নয়
বাইর কর, বাইর কর, বাইর কর,
ভাই মারেন না ভাই আমাকে,
কিন্তু এক ঠাপ দিয়ে ছেড়ে দেবানি।
মানি ব্যাগ বাইর কর, মানি ব্যাগ বাইর কর, মানি ব্যাগ বাইর কর,
ভাই, এই যে যা যা আছে নেন, কিছু করেন না ভাই, যা যা আছে
এই যে এই যে মালটা দেখছিস, এই যে এখনো রক্ত লেগে গেছে।
মানি ব্যাগ বাইর কর। এ হো বাইর করে না, এর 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 গেটে ফেটে লাই, গেটে ফেলাই দেবো।
দাঁড়া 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 দাঁড়া, সময় দে, কিন্তু এর
ভাই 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 কিছু করেন না।
ভাই। আমার ভাই আমার কাছে কিছু নাই, মানি ব্যাগ কিছু নাই ভাই, মানি ব্যাগ টানি ব্যাগ কিছু নাই
দে দে, এই মানি ব্যাগ দে।
এই যে একটা ফোন ছিল, এই যে ফোনটা, এই যে
কি আছে কি আছে তাড়াতাড়ি দে।
হ্যাঁ তোর কাছে
আর কিছু না, আর কিছু নাই, যা আসলে সব দিয়ে দিচ্ছে, আর কিছু নাই
আরে পকেট চেক কর বাড়া,
ভাই, কিছু নাই ভাই।
এই এই দাম নাম, গাড়িতে নাম, গাড়িতে নাম, গাড়ি গাড়িতে নাম, তোর নাম আর নাম, ওর কাছে আরো আছে, তুই
ভাই চাবিটা দেন গাড়িতে না, গাড়িতে না, না গাড়ি না, গাড়ি
ভাই। ভাই গাড়িটা নেন না ভাই, গাড়িটা নেন, গাড়িটা হচ্ছে আমাদের না ভাই,
জানিস?
এই রোডে আসির কি হতে এত রাতে
একজনের গাড়ি, আমরা
এই জায়গায় আইছিস কা তোরা, এই জায়গায় আইছিস কা?
এর মেয়ার মাইরা লাও কিন্তু
এই এই জায়গাতে আমাদের যেতে হবে ভাই।
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর বেরোবি, আর এই জায়গায় আইবি,
ভাই ভুলে গেছে ভাই, ভাই ছাড়ে দেন ভাই, ভাই যা যা আছে তো নেছে নিয়ে ছাড়ে দেন ভাই।
এখানটা যাবি পুরো সোজা, এই জায়গাতে পুরো সোজা চলে যাবি,
মনে থাকবে কি এইসব মনে আছে? মনে আছে? মনে থাকবে কে? মনে থাকবে না।
এর এক করে এক করে দেবার
সোজা যা, যা যা যা, সোজা যা, সোজা যা।
সোজা চলে যাবি। এই যে এই যে গাড়ি অন করে দিলাম, সোজা চলে যাবি, পিছে যদি তাকাস
আর কোনো সময়
আর আর যাস
সেটা ভেঙে ছেড়ে দেবানি,
পিছে তাকাবি মানে গেটে পড়ে যাবি তোর পিছে।
না কে, যাস না কে, যা যা।
তাতে যা, তাতে যা।
কি করছিস?
আবার কোচ, আবার কোচ, এ তুই
চল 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 ভাই ভাই ভাই
এর এর কিন্তু কিন্তু
আর
কিছু না
নামাই লাগবো।
বাইশ
ভাই, ভাই কিছু না ভাই, ভাই
সোজা যা, সোজা যা।
সার্ভিস না কিন্তু একটাও।
ফাটা
ভাই কোনো রকম পাইছে গেছি, তাড়াতাড়ি চল, এই রাস্তা যাওয়া যাবে না।
এই রাস্তা ভাই জানে ভাই দেখেছি আমার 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 ফোনে কত ডকুমেন্ট রয়েছে, আমার কত পার্সোনাল জিনিস রয়েছে আল্লাহ।
ভাগ্য ভালো গাড়ি আমার গাড়িটা নেই নেই আমার মানি ব্যাগ নেছে, আমার ফোন নেছে, ফোন তিরিশ হাজার টাকার ফোন ছিল তাও নিয়ে গেছে, সমস্যা নাই। গাড়িটা নিয়ে নেই, গাড়িটা হচ্ছে বড় ভাইয়ের গাড়ি, এটা যদি নিত তাহলে কি হতো
ভাই আমি দেড় লাখ টাকা দিয়ে কয়দিন আগে ফোন কিনছি, আইফোন ফিফটিন, সেই ফোনটা নিয়ে গেছে। এখন আমি কি করবো বাসায়, আমি আব্বুরে কি বলবো আমি?
ভাই? আসলে এই রাত অনেক হয়ে গেছে, এইসব শর্টকাট রাস্তাতে আসলে এরকম বিপদ হবে ভাবতে হয়নি, তাহলে আর আর হাইতে যেতাম। এন্দা শুধুমাত্র আমাদের ফোন দেওয়া গেল, আর সমস্যা নাই, যাই গেছে গেছে, জীবন বাঁচছে, গাড়ি বাঁচছে, সমস্যা নাই।
ও ভাই কিছু করার আছে বাদ দেন ভাই, আমি গাড়ি নিয়ে যাই এই যে অনেক ফোন নেছে নেছে।
ক্যামেরায় মনে হয় ওকে ধরা পড়ছে, দেখ পানি পরে, সমস্যা নাই, ভিডিও রেকর্ড আছে, ক্যামেরাটা ছিল হাতে, সমস্যা নাই, রেকর্ড আছে।
হ্যাঁ ভাই ওরা মনে হয় খেয়াল করে নেই যে ক্যামেরা অন।
হল ওরা ভাবছে লাইট, ওরা ভাবছে লাইট, খেয়াল করি নাই।
হ্যাঁ
যাই হোক ক্যামেরা যায় দেখ পানি বাড়িতে ভিডিও হয়েছে কিনা চেক করবানি।
ওরা দেখা ওরা কুহানের কি দাদাই দেখে নেবানি।